হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে কী রান্না করছি? আজকে শনিবার নিরামিষ পনির <clears throat> কাবাব করছি। নিরামিষ পনির কাবাব থেকে নিরামিষ পনির টুকরো টুকরো কেটে নিয়েছি খুন্তি দিয়ে, এই যে ছোটো ছোটো করে পিস কেটে কেটে করে কেটে নিয়েছি। একশো দশ টাকার পনির এনেছিলাম। এই যে পনির ছোটো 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 করে কেটে নিয়েছি। আর নারকেল, একটা নারকেল ছিল, এটাকে ফাটালাম। আর এখানে হচ্ছে ভিজিয়েছি। ভিজালে যদি বাটতে সুবিধা হয়, আমার মুখটা ব্যথা করে তো মিক্সচার মেশিনটা প্রবলেম হয়ে গেছে, পাটা পোতায় মশলা করে, যার জন্য এটা <clears throat> আগে জলে ভিজিয়ে রেখেছি। এর মধ্যে আছে বন্ধুরা <clears throat> সাদা সর্ষে, অল্প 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 সাদা সর্ষে আর পোস্ত, পোস্ত সাদা সর্ষে। এই পোস্ত সাদা সাদা সর্ষে বাটবো, দেবো আর নারকেল দেবো, আর যা যা দিতে হয় দেখি, মিষ্টি তো দিতেই লাগবে, এটা ব্যালেন্সের জন্য নিরামিষ। তো দেখতে আপনাদের সব আপনাদের সাথে আপনাদের সাথে সব শেয়ার করি। এই হচ্ছে আজকে মেনু। আর ডাল আছে, ডাল করেছি, আর আলু ভাজা, এই হচ্ছে মেনু। তো পনির কাবাব কী করে করছি কষ্ট করে দেখুন বন্ধুরা। বয়স্ক মানুষ, আমি কথা ঠিক গুছিয়ে বলতে পারি না, একটু কষ্ট করে কাইন্ডলি দেখে নেবেন, শুনে নেবেন। এই যে পাটা পোতায় পাটা পোতায় এখন পেস্ট করবো, তো আমার মিক্সচার প্রবলেম হয়ে গেছে। কী হলো, দুবার করে হলো, হলো সাদা তেল দিয়েছি, একটু পনিরটা ভেজে নেব। সাদা তেল দিয়েছি বন্ধুরা। ব্যাক ক্যামেরা করি, ফ্রন্ট ক্যামেরা, আরে ভগবান খেয়ালও নেই। সম্বাদ দেবো, একটু সাদা জিরে ফোড়ন দিলাম, জিরাটা ভেজে নিচ্ছি। দুটো তেজপাতা, তো শুকনো লঙ্কা, যে বেটেছিলাম বন্ধুরা, এটা হচ্ছে পোস্ত, ঠিক আছে, পোস্ত নারকেল বাটা, না সরি পোস্ত, সরি পোস্ত সাদা সর্ষে বাটা, পোস্ত সাদা সর্ষে বাটা, আদা বাটা, নারকেল বাটা। অত বড় গোটা নারকেলটা দিইনি, অত গোটা দিলে ভালো লাগবে না, অল্প একটু নারকেল পেস্ট করে নিয়েছি পাটা পোতায়, আমার ইয়ে নেই, মিক্সচার নষ্ট হয়ে গেছে। আর কসুরি মেথি দেবো, ঘি দেবো, ঘি দেবো। এটা পোস্ত সাদা সর্ষে বাটা, আদা বাটা, কসুরি মেথি, নারকেল, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর হলুদ লবণ তো দিতেই হয়। আদা দিয়ে দিলাম, সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিলাম।
ভালো করে একটু ভেজে ভেজে নেব। পোস্ত বাটা, সাদা সর্ষে, সাদা সর্ষে বাটা, পোস্ত বাটা ফ্রাই হয়ে ভাজা গেছে, আদা বাটা মানে কষানো হয়ে গেছে। নারকেলটা দিয়ে দিলাম, দিয়ে ভাজা ভাজা করে নেবো। তারপর অল্প একটু জল দেবো, দিয়ে কষিয়ে নেবো। স্লাইট একটু হলুদ দেবো বন্ধুরা, অল্প অল্প একটু হলুদ দেবো, বেশি দেবো না। হলুদ দিলে একটু কষিয়ে নিলাম। কাশ্মীর লঙ্কা গুঁড়ো দেবো, কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিলাম কালারের জন্য। সব কষানো হয়ে গেছে। হুম, এখন তো টমেটো দিয়ে নিই, দিলাম টমেটো, কে টমেটো সস দেবো। টমেটো, কাঁচা টমেটো নেই, টমেটো সস দিলাম টেস্টের জন্য। কড়াইটা না বেঁকে যায়, মনেও থাকে না যে আরেকটা কড়াই বের করবো, তোলা আছে, বেঁকে যায়, রান্নায় প্রবলেম হয়ে যায়। এক হাতে ক্যামেরা শাসিতে তো ধরতে হবে না, ক্যামেরা হাতে ভিডিও করছি। কোন লবণ দেবো, লবণ আলু দিইনি, শুধু কারি কারিটাই দিয়ে করছি, মানে সর্ষে বাটা, সাদা সর্ষে বাটা, নারকোল বাটা, পোস্ত বাটা, টমেটো সস, লবণ, হলুদ, এইসব হুম তাহলে কষিয়ে নেবো। ঠিক আছে, জল দিয়ে দেবো, মশলা দেওয়া জল। কী সুন্দর হয়েছে কারি। হুম, কারি পোস্তটা বেশি দিয়েছি, আর সাদা সর্ষেটা একটু মোটামুটি পড়েছে, নারকেল বাটা। হ্যাঁ, এটা তো আলু দিয়ে করতাম, এখন আলু দিয়ে করি না বন্ধুরা। দেখলাম যে ঠিক আছে, আলু তো সবসময় খাওয়া হয়, তাই না? হ্যাঁ, আলু মানে সব তরকারিতে খাওয়া হয়, আলুটা মানে সব টাইম সব তরকারিতে খাওয়া হয়, পনিরতেও খাচ্ছি, ভালো লাগে না। এখন থেকে পনির আনলে বন্ধুরা এইভাবে আলু ছাড়া একটা মাথা থেকে বের করে করছি। একটু জল দেবো বন্ধুরা, একটু জল দেবো, একটু চিনি দেবো।
ঝোলটা ফুটে এসছে, ঝোলটা ফুটে এসছে, ঠিক আছে। কড়াইটা বেকাতের হয়ে যায় না, ক্যামেরা এক হাতে নিয়ে কি রান্না করা যায়, দেখানো যায়, বন্ধুদের সাথে শেয়ার করা যায় কি? শিওর। এখন ঝোলটা ফুটে গেছে। হ্যাঁ, পনির বাবা না পড়ে যায় ঠাকুর। পনিরগুলো ঢেলে দিলাম, এটা দিয়ে একটু ফুটিয়ে নেব, তারপরে ঘি দেবো, কসুরি মেথি দেবো, সব কমপ্লিট। একটু ফুটবে। আহ, কালার কি হয়েছে বন্ধুরা। একটু কসুরি মেথি দেবো, দু হাতে ডলে দেয়, আমি ডলে রেখেছি আগে, না ক্যামেরা এক হাতে কী করে করবো, এক হাতে ডলে রেখে দিয়েছি আগে। ঘিটাও তুলে রেখেছি, ঘি এক হাতে ক্যামেরা এক হাতে ঘি বরং কি ধরা যায়? ঘিটা খুব ভালো ঘি, দোকান থেকে যায়, এই কাউ ঘি। ঘিটা দিলাম, কমপ্লিট। বেশি ফুটাবো না, তাহলে সেন্টটা চলে যাবে। পড়ে গেছে কষি মেথিগুলো। হয়ে গেল পনির কাবাব। গ্যাস অফ করে দিলাম, হয়ে গেছে, নামালাম। দাঁড়াও একটা বাড়ি, তারপর খেতে বসো। নামালাম। এখন বাটি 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 সব বাড়বো। ক্যামেরা বন্ধু বারবার বলছে আমার এক হাতে ক্যামেরা এক হাতে ভিডিও করছি। তো আজকে মেনু হলো পনির কাবাব, ডাল, মুসুর ডাল, এটা খাওয়া যায় শনিবার দিন, ঠাকুরমশাই বলেছেন, ঘন করে করেছি। হ্যাঁ, মুসুর ডাল প্লেনভাবে আর পনির কাবাব। এখন এগুলো বাড়বো। তো এবে করে খেয়ে দেখুন বন্ধুরা, মনে খেতে পারবেন, ভালো লাগবে। দেখেছেন কি অবস্থা? দেখেন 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 না বন্ধুরা, দেখুন দেখুন কী অবস্থা। পাঁচটা কমেডি ভিডিও শর্ট করছি আপনাদের আনন্দ আনন্দ দেওয়ার জন্য, হাসি মজার জন্য। আমি হাসি মজা মানুষ একটা, কিন্তু কী করব, একা একাই ইউটিউবের মধ্যে ঢুকে থাকি। তো এই রান্নাবাড়ি হয়ে গেল আজকে শনিবারের পনির কাবাব, নিরামিষ মেনু আর ডাল ভাত। ঠিক আছে, রাখছি। গুড আফটারনুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি ভালো আছি। টাটা।